সাউন্ড কুইক ছয় ধরে রাখো পাঁচ ছয় সেকেন্ড।
মা নারায়ণের কোনো নাই।
চেহারাটা
আওয়ামী লীগের ক্যান্ডিডেট সোহেল চেয়ারম্যান পদপ্রার্থী, ওর সমর্থিত যে মাস্তান এই শিহাব, সেলিম রাজা, বাবু, সোহেলের মেয়ের জামাই, আরও অন্য অন্য অনেকেই এই মিলে ওরা যে অতর্কিতভাবে যে রড বা লাঠি দিয়ে যে ওই কাঁচা বাজারে যে বাড়ি শুরু করছে। এই তখন ওইখান দিয়ে মনে করেন যে ওই ভাবি আবার ফোন করছে যে আমার তরকারি নেই, যে তরকারি বাজার তরকারি নিয়ে এসে বাসায় ফির আদালত দেয় না, আসার আদালত দিলে বলে আমাদের বুঝছেন। তখন মনে করেন আপনি ওই সেলিম সেলিম রাজা, সিহাব আর হলো গিয়া ওই বাবু আর ওই মেয়ের জামাই, মেয়ের জামাই সোহেলের মেয়ের জামাই, এরা আরো কয়েকজন মিলে জানেন যে অতর্কিত মনে করেন।
হ্যাঁ, সোহেলের লোক,
আপনি কি মারধর করছে যারা আসছে তাদের চিনেন আপনি?
হ্যাঁ চিনি।
মানে কারা এরকম দুজনের নাম বলেন।
একজন হলো শিহাব, মোস্ট ক্রিমিনাল, এক নম্বর আসামি, মামলার আসামিও। দুই নম্বর সেলিম রেজা, তিন নম্বরে শিহাব, শিহাব তো ওর মেয়ের নাম একটা আছে সেলিম, আর আছে বাবু, ওর নাম বাবু, চার নম্বর নাম বাবু। আর অনেক লোকজন ছিল আর কি, সবাই তো চিনি না।
আপনি ছিলেন ঘটনার সময়?
আমি দক্ষিণ কলম আসলাম ফকির বাড়ি বলে খবর পেয়ে দৌড়, হ্যাঁ খবর শুনি।
আচ্ছা, ঘটনা খবর শুনে আসছেন, আইসা কতটুকু জানলেন বা দেখলেন?
ওই মাইসের কাছে শুনলাম যে এনে তরকারি কিনবার এসেছেন, তো ওই যে কাদের দোকানে এই এই বলে আতলে পাতলে বাইরেছে কে কাহারা, সে কাদেরও চিনে না। তারপরে কাদের ফিরবার গেছে, কাদেরও মার খেয়েছে, এই পর্যন্ত শুনলাম।
দেখলাম ওই যে আমার দোকান থেকে তরকারি লইছে, তরকারি লিয়ে ঘুরছে, ঘোরার পরে
কে তরকারি নিয়েছে,
ওই আর ইয়ে সালাম এটাই দেখলাম। দেখার পরে আরও তিন চারজন কাস্টমার আমার দাঁড়ায় রয়েছে, অনেক তো ভিড়ের সময় দাঁড়াইছে। আমি তরকারি মাইপা দিতেছি, আর চিল্লাচিল্লি করতেছে, বাইরে আমার মারা লাইলো মারা লাইলো। আমি আগে কই একটু ধরেন ধরেন, একজন লোক এক মি গেল গা। পরে আমি দেখি একে একবারে পড়ে গেছে আমার দোকানের উপরে। পরে আমি ধরে রাখছি, আমি কি ভাই আর মারেন না আর মারেন না, এই ওই মারেন না মারেন না কইতে কইতে আমার উপর দুই তিনটা বাড়ি পড়ে গেছে।
কি দিয়ে মারছে?
এ দেখলাম বেত আর কি, ওই যে ইয়ার এই বেলাকটি বেচন নেমাছেন না, বোঝা যায় না।
জি ভাই।